এটা হচ্ছে বড়াকোটা, ঠিক আছে, বড়াকোটার পূজা মণ্ডপ, ঠিক আছে। মায়ের বেশ একটা দারুণ মূর্তি হয়েছে। আর এখানে যত থিম আছে সব হচ্ছে নারী কেন্দ্রিক, সব হচ্ছে নারীকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে এটার মধ্যে। হ্যাঁ, যে সমাজে নারীর পূজা হয় সেখানে আরেক নারীকে অ্যাসিড মারা হয়। এই যত সব আছে সব একদম নারী কেন্দ্রিক।
মাইক অপারেটর ভাগনা, তুমি যেখানে থাকো মাইকের স্ট্যান্ডে এসো।
মুখ পরি তোর পেটের বাচ্চা। এই যে পুচকি একটা মেয়ে, এই মেয়েকেও দেখা যায় অনেক সময় নিপীড়িত হয়, অত্যাচারিত হয়, কিছু কিছু অসুর থাকে। এ এটা একটা বৃদ্ধ নারীর প্রতিমূর্তি করেছে আর কি, যেটাতে হচ্ছে যে সমাজের নারীর পূজা হয় সেখানে আরেক নারীকে পুড়িয়ে মারা হয়। থামছে না নারী নির্যাতন, ঠিক আছে। দেবী মায়ের পূজা করা হয় মহা আড়ম্বরে, নিজের মায়ের স্থান হয় বৃদ্ধাশ্রমে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কুসংস্কারের একটা প্রতিচ্ছবি তুলে উঠেছে আর কি, ঠিক আছে। একটা নারীকে এখানের মধ্যে শোয়া আছে, যেখানে তার শাখা সিঁদুর সব কিছু ভেঙে দেওয়া হয় তার স্বামীর মৃত্যুর পর। এটা হচ্ছে মায়ের মূর্তি, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ।